আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেখতে পাচ্ছেন অসংখ্য লোক এই পুকুরের চার ধার দিয়ে দাঁড়িয়ে আছে এবং দেখেন যে রাস্তায় মানুষ জ্যাম। এটার একটাই কারণ, সেটা হচ্ছে লালমনিরহাট জেলার বড়বাড়ি ইউনিয়নে এই ঘটনাটি ঘটেছে। এখানে সকাল 11টার দিকে একটি 8 থেকে 10 বছরের বাচ্চা এবং তার দাদি সহ এই পুকুর পাড়ে গরুর ঘাস ধুতে এসে হঠাৎ করে তার দাদি দেখে যে ছেলেটা নেই। এরপর থেকেই অনেক খোঁজাখুঁজি করছে, পায়নি। পরে ফায়ার সার্ভিস এবং পুলিশে খবর দেওয়া হয় এবং ফায়ার সার্ভিসের লোকেরা ডুবুরি নিয়ে আসে এবং তারা এই পুকুরে উদ্ধার তৎপরতা চালিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত ছেলেটার সন্ধান পাওয়া যায়নি। দেখেন চতুর্দিকে কত মানুষ শুধু এক পলক তাকিয়ে আছে, বাচ্চাটাকে কখন উদ্ধার করা হবে এই পুকুর থেকে। 8 থেকে 10 বছরের বয়স হবে বাচ্চাটার। সকাল 11টায় পানিতে ডুবছে। এখন পর্যন্ত তাকে উদ্ধার করা সম্ভব হয়নি এবং উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে ফায়ার সার্ভিস বাহিনী, পুলিশও এসেছে। এই পুকুরটাতে তথাকথিত আরও অনেকেই মারা গিয়েছে এর পূর্বে এবং এই ঘটনাটি দীর্ঘদিন পর ঘটল। দেখেন রাস্তার দুই সাইডে কত মানুষ শুধু এই পুকুরের দিকে তাকিয়ে আছে, কখন বাচ্চাটাকে উদ্ধার করা হবে।
ওই শাহিন, 12টা সাড়ে 12টার সময় তো আমরাই গেলাম, তুই দেখলাম কাউকে দিঘির পরে।
এবং পুকুরটির চারিদিকে শুধু মানুষ আর মানুষ, এক পলক দেখার জন্য এবং বাচ্চাটাকে যেন উদ্ধার করতে পারে দোয়া করবেন সবাই।